মিস আহমদ হোসেন।
না, আপনি যে বিষয়বস্তুটা উত্থাপন করেছিলেন, শিরোনাম দেশ কার, সেটা ধরেই তো কথা হচ্ছে
হুম হুম না, এটা এই কারণেই যে দেশের সম্পদ সব এই মুষ্টিমেয় কিছু মানুষের হাতে চলে যাচ্ছে, তারা সমস্ত জবাবদিহিতার ঊর্ধ্বে, তাদের অপরাধ উন্মোচিত হবার পরও তাদের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে নানা ব্যবস্থা নেওয়া হয়, কিন্তু দেশের ভেতরে আসলে তারা this way that way survive করে যেতে পারছে।
না? যে আপনি যেটা বলার চেষ্টা করেছেন, জবাবদিহিতার ঊর্ধ্বে কিন্তু কেউ নেই।
আর কিন্তু এই এই একই অপরাধ, একই মানে এর চেয়ে একেবারে তুলনামূলক বিচারে খুবই সামান্য অপরাধ করে অনেক মানুষ এখানে পার পায় না।
না, জবাবদিহিতার ঊর্ধ্বে কেউ নয়, আপনার আইনের ঊর্ধ্বে কেউ নয়।
সেটা তো মুখে সবাই বলছে, কিন্তু কাজে কি দেখা যাচ্ছে?
না, প্র্যাকটিক্যালি হচ্ছে।
যেমন
যেমন আপনি ধরেন, আপনি যে নামগুলো বলেছেন,
যেমন উনি উনি যেটা প্রশ্ন করলেন যে কিভাবে বাইরে চলে যান বেনজীর আহমেদ,
হ্যাঁ, এটা এখনও যেমন আপনি হোম মিনিস্টার সম্পর্কে বলেছেন, আমার বন্ধু অ্যাডভোকেট তালুকদার, হোম মিনিস্টার তো অফিসিয়াল রিপোর্টটা বলবেন, তার কাছে অফিসিয়াল রিপোর্ট যদি থাকে,
মানে আপনার কাছে কি অফিসিয়াল রিপোর্ট যদি থাকে যে তার সম্পর্কে কোনো, তার কাছে কোনো তথ্য, মানে সরকারের কাছে কোনো তথ্য নেই বেনজীর আহমেদ কোনো কোথায় আছেন, তাহলে এটা কি এটা কি গ্রহণযোগ্য?
না আমরা গণমাধ্যমে দেখছি না, হোম মিনিস্টারের কাছে যে অফিসিয়াল, উনি অফিসিয়াল অফিসিয়ালি একটা র্যাঙ্ক অ্যান্ড ফাইল দেখেন, তার কাছে অফিসিয়ালি রিপোর্ট
না, আমি আমি ওনার কথা বলছি না, আমি বলছি সরকারের কাছে, গোয়েন্দা সংস্থাগুলোর কাছে তথ্য নেই যে বেনজীর আহমেদ কোথায় আছেন, সেটা কি গ্রহণযোগ্য কিনা আপনার কাছে?
না, নিশ্চয়ই আছে, নেই কথা বলবো না।
হুম
সরকারের গোয়েন্দা সংস্থার কাছে তার অবস্থান সম্পর্কে কোনো নিউজ নেই এই কথা বললে এটা গোয়েন্দা সংস্থাগুলোর ক্যাপাবিলিটি সম্পর্কে কোশ্চেন উঠবে, কাজে তাদের কাছে নিশ্চয়ই নিউজ আছে।
হুম না, কিন্তু তাহলে তাহলে এই কথা আসছে কেন যে আমাদের কাছে তথ্য নেই?
না, এটা হয়তো হোম মিনিস্টার কাছে রিপোর্টটা প্লেস হয়নি, এমন হতে পারে। উনি যখন বলছেন অফিসিয়াল বক্তব্য, একজন হোম মিনিস্টারের কাছেও তথ্য এখনও এটা নিয়ে মিডিয়াতে আসছে, কথাও আসছে, এবং একটা প্র্যাকটিক্যালি তো সত্য কথা যেটা জনগণের মনে একটা প্রতিষ্ঠিত হয়ে গেছে, বেনজীর বলে বেনজীর সম্পর্কে অথবা আজিজ সম্পর্কে বিষয়গুলো এখন আর কিন্তু খোলামেলা, সবাই জানে।
হুম কিন্তু তারপরে তো সময় গেছে, তারপরে তো ক্লারিফিকেশন থাকবে যে বাট বাট আপনি বাইরে গেছেন নেই সেই কথা মিস্টার আহমেদ হোসেন, আপনি আমাকে আপনি আমাকে এটা বলেন যে বেনজীর আহমেদ বেনজীর Ahmed এত সম্পদ সহায় এত সহায় সম্পত্তি কিভাবে করলেন?
এবং সে বাইরে গেছে কি না, বাইরে সে কোথায় আছে, তিনি তো বাইরে, he is not allowed to U S A, এমনি তো আমেরিকাতে অ্যালাউড না, তারপরে স্যাংশন দেওয়া আছে, ঠিক না?
তার সারা বছরের ইনকাম, এত বছরের ইনকাম কি ছিল? এত সহায় সম্পত্তি কেউ কি জানতো না?
না, সেটা তো অবশ্যই কোশ্চেন। আমরা বলছি যে এগুলো দুদক ইনভেস্টিগেট করছে এবং ইনভেস্টিগেশন এবং দুদকই তো বের করেছে সব কিছু দুদক না, দুদক করেনি এটা।
নো নো নো, দুদক বের করেনি, এটা একটা পত্রিকা বের করেছে অনেকদিন পরে, যখন সামাজিকভাবে চাপ তৈরি হতে শুরু করলো তারপরে।
আর তারপরে দুদক এটা ধরে এগোচ্ছে এগোচ্ছে। যা হোক, সংবাদপত্রের সাংবাদিকদের দায়িত্ব হচ্ছে খুঁজে বের করা, অনুসন্ধান করা, অনুসন্ধান করে এটাকে নিউজ করা, তারপরে নিউজ ধরে দুদক তো ইনঅ্যাক্টিভ নেই, দুদক অ্যাক্টিভ এবং স্বাধীনভাবে কাজ করছে। এমনকি তার সম্পদ, স্থাবর অস্থাবর সম্পদ তারা মনে হয় ক্রোক করে ফেলেছিল, একেবারে ব্যাংক রিজার্ভও করেছিল, ব্যাংক কিংবা ফ্রিজ করেছিল।
তো এখন এটা কিন্তু ইনভেস্টিগেট হচ্ছে,
সেটা আদালতের নির্দেশনা, কিন্তু টাকা পয়সা বাইরেই চলে গেছে অনেক।
ইনভেস্টিগেট হচ্ছে, আদালত তো স্বাধীন। তাহলে আপনারা বলেন যে বিচার বিভাগ স্বাধীন নয়, আপনি নয়, আমার অপোজিশন অপোজিশন থেকে বলা হয় যে আমাদের বিচার বিভাগ স্বাধীন নয়, দুদক স্বাধীন নয়, বাট প্র্যাকটিক্যালি স্বাধীন, এটা প্রমাণিত হলো, এটা প্রমাণিত হয়েছে এবং ইনভেস্টিগেট হচ্ছে, ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে তারপরে হবে মামলা হবে, মামলার পরে আপনার বিচারিক প্রক্রিয়া শুরু হবে।
না, আমরা কি বলি না, আমরা তো আমার কাজ আমার কাজ আমার কাজ হচ্ছে আপনাদেরকে প্রশ্ন করা।
এ বিষয়গুলো ধাপে ধাপে হচ্ছে, এখানে আপনার হতাশার কিছু নেই। আমি একটাকে ডিফেন্ড করতে গিয়ে বা একটাকে ডিফেন্ড করতে আরেকটাকে অপোজ করতে পারবো না, আমি অন্যান্য রেফারেন্স নিয়ে আসবো না। এবং কোনো আমলই যেমন এসপি কোহিনুর, এসপি কোহিনুরের নাম সবাই জানে, এটা বিএনপির আমলে তৈরি হয়েছে, মালটা কেমন ছিল, কাজে এই কথাগুলো আজকে ভুলে গেছি আমরা, আমরা ভুলে গেছি যখন
মানে এসপি কোহিনুর ছিল বলে এখন এরকম বেনজীর Aziz তৈরি করতে হবে,
না না this is this is not this is this this is not আপনার এগুলো তো খারাপ দৃষ্টান্ত যেগুলো স্থাপিত হয় সেখান থেকে কিছু ময়লা আবর্জনা তৈরি হয়, হয় না কথা।
বিএনপির কারণে এগুলো হয়েছে। এখন
আপনি যদি বলেন পলাশির সেই প্রান্তরে মীরজাফরের জন্ম হয়েছিল, না আপনি বলেন আমাকে আমাকে না আপনি বলি ইতিহাসের আপনি যেমন না ভাই জিল্লুর ভাই, কখনো মানুষ ভালো নেবে কেন?
আপনি কি মনে করেন আপনারা যখন বলেন বিএনপির কারণে এটা হয়েছে আর বিএনপি যদি আওয়ামী লীগের কারণে এটা আমরা করেছি, এগুলো মানুষ ভালোভাবে নেয় বলে মনে করেন আপনারা? হ্যাঁ,
খারাপ কিন্তু খারাপই বলবে। আপনি যদি বলেন ইতিহাসের আলোকে আমরা যদি বলি যে নবাব সিরাজউদ্দৌলার আমলে মীর জাফর, না আমার কথাটা আমার let me let me let me let me let me finish.
তাহলে আর ইতিহাসে যদি আলোচনা করতে হয় তাহলে টানা পনেরো ষোলো বছর ক্ষমতায় থেকে লাভটা কি হলো?
Mir Jafar আলীর জন্ম হয়েছে বিশ্বাসঘাতকতার জন্য, মীর জাফর কিন্তু এখানেই শেষ। আবার ধারাবাহিকভাবেই পৃথিবীর ইতিহাসে মীর জাফরদের তৈরি হয়। কাজে এদের তৈরি সবসময় ছিল, হচ্ছে, এবার এটা ভালো সংরক্ষণ নয়, ভালো কথা নয়, এটা পৃথিবীর সব জায়গায় তো হচ্ছে কম বেশি। কাজে দুর্নীতিবাজ লুটেরা ওদের বিরুদ্ধে সরকার এই ব্যবস্থা গ্রহণ করছে কি না বা সরকার তাদেরকে ডিফেন্ড করছে কি না, এটা আপনার দেখার বিষয়। সরকারের পক্ষ থেকে তাদের পৃষ্ঠপোষকতা করা হচ্ছে কি না সেটা আপনার দেখতে হবে। আমাদের দিক, সরকারের দিক থেকে এদের পেছনে কোনো পৃষ্ঠপোষকতা নেই এবং স্বাধীনভাবে দুদক তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনাকে আশাবাদী হওয়া উচিত এবং জাতিকেও আশাবাদী করে গড়ে তোলা উচিত। কাজেই আমরা এখানে দুজন দুজনের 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 কথা বললাম, যেমন আপনি আজকে ভুলে গেছি আমরা, কিন্তু আমরা বলে গেছি যেমন এই নৌসিন যে শিশুটা মারা গেল মায়ের কুলে, যুবদলের দুই গ্রুপের বন্দুকের গুলিতে মারা গেল, তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন না আলতাফ সাহেব, না এগুলো রেফারেন্স হিসেবে আসে, এইগুলো রেফারেন্স হিসেবে আনতে হবে।
মানে সেই প্রায়শ্চিত্ত তো ধরেন আমি যদি এভাবেও দেখি সাদামাটাভাবে যে সেই প্রায়শ্চিত্ত তো বিএনপি করছে বা বিএনপি, তো আপনারা কি এখন প্রায়শ্চিত্ত করবার জন্য তৈরি হচ্ছেন?
তখন আলতাফ হোসেন সাহেব বললেন, স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে আল্লাহর মাল আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। আমরা তো বিএনপিকে ফলো করি না, বিএনপি স্টাইলে আওয়ামী লীগ নয়।
অন্য স্টাইল
আওয়ামী লীগ, আওয়ামী লীগের গুণ গুণাগুণ ইতিহাস একরকম, আর বিএনপির ইতিহাস অন্যরকম। আওয়ামী লীগের ধাতু পদার্থ ভিন্ন জিনিস। আমরা যে রাজনৈতিক গুণে গড়ে উঠেছি, ঐতিহ্যে ইতিহাসে গৌরবের গাথায় আছি, পঁচাত্তর বছর বয়সে পাড়ি দিতে যাচ্ছি, আমরা প্লাটিনাম প্রোগ্রাম করতে যাচ্ছি। বিএনপি কিন্তু ওই ধাতুতে গড়া না, রাজনীতির ইতিহাস নেই, রাজনৈতিক প্রক্রিয়া গড়ে ওঠেনি।
না, সে কারণে তো আমার প্রশ্ন মিস্টার আহমেদ হোসেন, যে যে মাইনরিটিরা বাংলাদেশের সবচেয়ে বেশি নিরাপদ মনে করে নিজেদেরকে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে, সেই মাইনরিটি হিন্দু সম্প্রদায়ের সম্পত্তি গোপালগঞ্জের এলাকা, গোপালগঞ্জে বঙ্গবন্ধুর জন্মস্থানে প্রধানমন্ত্রীর পৈতৃক নিবাস যেটা, সেখানে তিনি হিন্দুদের সম্পত্তি একের পর এক দখল করে নিয়েছেন। তিনি কালীগঞ্জে ক্রিশ্চিয়ান মাইনরিটি সম্পত্তি দখল করে নিয়েছেন একের পর এক। তিনি হিল ট্র্যাক্টসে নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর সম্পদ, মাইনরিটি যারা, তাদের সম্পদ দখল কেউ ছাড়ে
যে আপনি কি মনে করেন আমি দখলবাজদের পক্ষে কথা বলবো?
ব্যবস্থা নেন নাই তো আপনারা।
হিন্দু, আপনি তো এখন পেয়েছি খবর,
এতদিন লাগলো যে তার তার মানে আপনার রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা কাজ করছে না।
এটা বলতে পারেন। এটা যে বলছেন যে হিন্দুদের প্রপার্টি কিনেছে না দখল করেছে, না খ্রিস্টানদের প্রপার্টি কিনেছে না দখল করেছে, এখন সবগুলো তো বেরিয়ে আসতেছে।
তাহলে
কাজে হিন্দু কমিউনিটি বলেন, মাইনরিটি বলেন,
দখল করা মানে আপনি নামে বা ভয় দেখিয়ে স্বল্প মূল্যে কিনেছেন, ন্যায্য মূল্য দেননি, সেটাও তো দখল করাই, সেটাও তো দখল করাই।
সেটাও তো সেটাও তো ইনভেস্টিগেট হচ্ছে। সেরকম যদি হয় এটাও দুদক ফাইন্ড আউট করবে। আমি জানি না এটা আপনি বলছেন অথবা মিডিয়াতে এসেছে, বাট এটাও তো শিওর যে বাংলাদেশে it is totally non communal state, এবং আমরা যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান,
হুম হুম না, আমি বলছি যে রাষ্ট্র ব্যবস্থায় এত সংস্থা থাকতে কেউ কিছু জানে না, উনি এই হাজার হাজার কোটি টাকার সম্পদ করে ফেললেন, জেনারেল আজিজ এত কিছু করলেন, কেউ কিছু জানে না।
এটা কিন্তু দুঃখজনক। এটা নিঃসন্দেহে এটা নিঃসন্দেহে
কিংবা কিংবা আনারের মতো ব্যক্তিকে আপনারা সংসদ সদস্য মনোনয়ন দেন, বলেন যে তিনি জনপ্রিয়, কিন্তু তার,
না। আনার তো popularity, because of popularity he is elected several times, member of parliament,
আপনি কি মনে করেন তিনি প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতার মধ্য দিয়ে নির্বাচন করে তিনি জনপ্রিয়তা প্রমাণ করেছেন চোদ্দো আঠারো চব্বিশে?
right? হ্যাঁ, বারবার তিনবার হয়েছেন তিনি। আপনার চোদ্দো সাল, যেমন আপনি আমাদের অ্যাডভোকেট মাসুদ তালুকদার বললেন চোদ্দো সালের কথা, চোদ্দো সালে দুটো পদ ছিল, সংবিধান বনাম সন্ত্রাস।
না না, আমি সেই আলোচনা করছি না, কারণ চোদ্দোতে তাকে প্রতিযোগিতার মধ্যে পড়তে হয়নি, আঠারোতেও হয়নি, সেই অর্থ আট আটে তিনি ছিলেন না এমপি, তিনি চোদ্দো আঠারো এবং চব্বিশ,
না, আট, বাট আট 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 না, তারপরে আঠারোতে এবার হয়েছে, এবং তার জনপ্রিয়তার কারণেই তাকে নমিনেশন দেওয়া হয়েছে।
এবার তো নিজেরা নিজেরাই।
বাট অতীত তো আমি জানি না,
কিন্তু তার অতীত অতীত আপনি জানবেন না কেন? তার বিরুদ্ধে ইন্টারপোলের ওয়ারেন্ট ছিল, তার বিরুদ্ধে দেশের ভিতর ওয়ারেন্ট ছিল, তার বিরুদ্ধে নয়টা মামলা ছিল, তার বিরুদ্ধে খুনের অভিযোগ আছে, স্মাগলিংয়ের অভিযোগ আছে,
এগুলো তো আপনারা এখন বলছেন, এখন একটা মানুষকে, একটা মেম্বার অফ পার্লামেন্টকে যখন হত্যা করেছে বিদেশে নিয়ে, একেবারে টুকরো টুকরো করে ফেলেছে।
এবং এমনও তো না যে তিনি জন্মগতভাবেই আওয়ামী লীগের, তিনি জাতীয় পার্টি করেছেন, তিনি বিএনপি করেছেন। তো একটা লোক কতবার চরিত্র বদলায়
না না, জন্মগতভাবে সবই কেউ আওয়ামী লীগ না, জন্মগতভাবে অনেক আওয়ামী লীগও বিএনপি চলে গেছে, জন্মগতভাবে বহু আওয়ামী লীগও খুনি মুস্তাকের পার্টিতে গেছে। কারণ জন্মগতভাবে অনেকেই ছিল, কারণ জন্মগতভাবে আওয়ামী লীগ হলেই যে বলে লাভ নেই।
করলে লাভ নাই।
এটা কখন যে কেউ কোনো চরিত্র বদলায় এটা বলা যাবে না। হয়তো সে বিএনপি করেছে, বাট সে বিএনপি ছেড়ে আস চলে আসছে, মনে করেছে সে ভুল করেছে, এটা অন্যায় কিছু নয়, আমরা গ্রহণ করেছি, আমরা পপুলারিটি দেখেছি, জনগণ তাকে ভালোবাসে।
তা আপনি আপনি মনে করেন যে তিনি খুব ফেয়ার একটা লোক ছিলেন?
কোনটা আমার কাছে তাই তো মনে হবে।
হুম?
আমি যখন পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলবো, আমার সহকর্মীর পক্ষেই তো কথা বলবো।
একজন পার্লামেন্ট মেম্বার কিভাবে কাউকে না জানিয়ে কিভাবে একজন একজন পার্লামেন্ট মেম্বার কাউকে না জানিয়ে কিভাবে আরেকটা দেশে চলে যায় সেটা বলেন, সেটা কোন নিয়ম?
আমি কি আমি যদি তাকে অপোজ করি না, যেভাবে আপনি কি বলবেন, একটা পার্লামেন্ট মেম্বার, একটা পার্লামেন্টের মেম্বার যখন একটা পার্লামেন্টের মেম্বার না না জিল্লুর ভাই, একটা this is not true.
আপনি যাবেন? আপনি আরেক আরেকটা দেশে চলে যাবেন? হুম?
এ আপনার একটা পার্লামেন্টের মেম্বার যখন ব্রুটালি কিল্ড হবে, তখন কিলার্সদেরকে অপোজ না করে আপনি যদি আমার সেই যিনি কিল্ড হলেন তার বিপক্ষে কথা বলি আমরা, তাহলে it means আমি কিলার্সদেরকে সাপোর্ট দিচ্ছি।
মানে একজন একজন সন্ত্রাসী যদি কিল্ড হয় নিশ্চয়ই আপনি হত্যাকাণ্ডের নিন্দা করবেন, সমর্থন করবেন না, কিন্তু
বা সে সন্ত্রাসী নয়, সে মেম্বার অফ পার্লামেন্ট। আমি দেখবো আমার চোখ হচ্ছে he is a member of parliament. এই যে পার্লামেন্ট বসবে, তার উপর শোক প্রস্তাব আসবে, আমরা শোক প্রস্তাবে নীরবতা পালন করব, তার উপর বক্তব্য দিব, পার্লামেন্ট রেজলিউশন হবে।
ওকে,
সুতরাং পার্লামেন্ট মেম্বারকে আপনি সেভাবে দেখতে হবে।
মানে পার্লামেন্ট মেম্বার হলে তার আর কোনো দোষ ত্রুটি নাই।
পার্লামেন্ট মেম্বার হলে নিশ্চয়ই জীবদ্দশা দোষ তাহলে ধরা পড়বে, বা মৃত্যুর পরে তার মৃত্যুটাকে আমি জায়েজ করার জন্য আপনি এই কথাগুলো বলা হবে, এটা অপরাধ, অন্যায়।
অ্যাডভোকেট মাসুদ অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার।
দেখুন, আমাদের সংবিধান বা supreme law of the land কোনো সংসদ সদস্যকে কোনো এক্সামটেড করে নাই অপরাধ থেকে, তাদের কোনো দায় মুক্তি নেই।